যে একাত্তর যদি শুধু পাকিস্তান থেকে আজাদি হয় বা চব্বিশ যদি শুধু একটা স্বৈর শাসক থেকে আজাদি হয়, তাহলে সাতচল্লিশ একই সাথে ব্রিটিশ থেকে স্বাধীনতা, হিন্দু থেকে স্বাধীনতা, হিন্দুত্ববাদ ব্রাহ্মণ্যবাদ থেকে স্বাধীনতা। তাহলে সাতচল্লিশকে যদি ইগনোর করা হয়, যদি সাতচল্লিশ সালের ইতিহাস তুমি বলবা, তাহলে সাতচল্লিশকে ইগনোর করা হয়, আপনি সাতচল্লিশ, একাত্তর এবং চব্বিশকে যদি মাপা হয় তাহলে সাতচল্লিশ কোথায় থাকবে?
ওখানে
ব্রিটিশদের থেকে মুক্তি এবং হিন্দুত্ববাদ থেকে মুক্তি, দুইটার সাথে একসাথে মুক্তির আন্দোলন করেছে মুসলমানেরা।
মুসলমান, এটা শুধু মানে এখানে না, এখানে এই অঞ্চলে যত বিদ্রোহ হয়েছে, যেমন সৈয়দ আহমদ শহীদের যে ওনার বই আছে, ওনার বই আমি মনে করি যে ওনার জীবনী মানুষের পড়া উচিত যে উনি কি পরিমাণ পরিশ্রমী মানুষ ছিলেন। উনি হচ্ছে খালি পায়ে রৌদ্রের মধ্যে হাঁটতেন এবং বলতেন আমি এটা জিহাদের প্রস্তুতি নিচ্ছি। পাঁচশো এক হাজার করে উনি বুক ডাউন দিতেন। ওনার বইয়ের এটা হচ্ছে যে আবুল হাসান আলী নাদভী রাহিমাহুল্লাহ উনি লিখেছেন, এবং ওনার বইয়ের ওইখানেই আছে যে উনি পাঁচশো থেকে হাজারটা বুক ডাউন দিতেন উনি সকালে। তো উনি জিহাদের প্রস্তুতি নিচ্ছিলেন। তো উনি যে আন্দোলনটা করেছেন বালাকোটে, এখানে উনি কাদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন? শিখদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। কেন যুদ্ধ করেছেন? শিখরা যখন মুসলমানদেরকে আজান দিতে বাধা দিল, শিখরা যখন মুসলমানদের গরু জবাইয়ের বিরুদ্ধে বিরুদ্ধে আইন পাশ করলো, তখন উনি বিদ্রোহ করেছেন। তাহলে আমরা বলতে পারি যে যে আন্দোলনগুলো ব্রিটিশ বিরোধী আন্দোলন নামে পরিচিত, এই ব্রিটিশ বিরোধী পুরো সকল আন্দোলনগুলোই ছিল নিজেদের ইসলাম পালনের অধিকার আদায়ের লড়াই, হিন্দু বিরোধী লড়াই অথবা শিখ বিরোধী লড়াই, সবগুলোর যদি সামারি টানে এরকম একটা রেজাল্ট দাঁড়াবে।
আসবে।
সুতরাং এখানে আমরা হয়তো আরো পরে যাব, তুমি যে কথাটা বললে ওই কথাটা আরো স্পষ্টভাবে প্রতীয়মান হয়। এবং এই যে পাটনার, যেটা বর্তমান বিহারের যে পাটনা, ওলামায়ে সাদিকপুর, যেটা এনায়েত আলী এবং বেলায়েত আলী, বেলায়েত আলী বড়, এনায়েত আলী তারপরে, ওনাদের যে আন্দোলন ছিল, এবং এখানে যে আন্দামান দ্বীপপুঞ্জের কথা এসেছে, আন্দামান দ্বীপপুঞ্জে মুসলমানদেরকে বন্দি করে রাখা হতো, প্রায় আশি হাজারের মতো বন্দি এখানে বন্দি করা হয়েছিল, যার অধিকাংশই মুসলিম ছিল।
সাদিকপুর বন্দি করে রাখা হতো ব্রিটিশরা
এইখানে এই ওলামায়ে সাদিকপুরদের যে আন্দোলন ছিল, এটাও সাংস্কৃতিক আন্দোলন ছিল। এরা সরাসরি সৈয়দ আহমদ শহীদের থেকে কি ছিলেন, প্রভাবিত ছিলেন। এবং এখানে আরও একটা কথা বলা যেতে পারে, হয়তো আমরা এই কথার সাথে যুক্ত করতে পারি, সেটা হচ্ছে যে ইনারা যখন আন্দোলন করতেছেন, ইনারা যখন প্রাণ দিচ্ছেন, যেমন তিতুমির প্রাণ দিচ্ছে
বাংলায়।
বাংলায় বাঁশের কেল্লার সামনে দাঁড়িয়ে, মানে বাঁশের কেল্লাকে সামনে রেখে প্রাণ দিচ্ছে।
এখানে একটা মজার জিনিস বলি, আচ্ছা বল,
ওনার কাছে, আমি বলে শেষ করে নেই, ওনার কাছে কি আছে? তরবারি আছে, বর্ষা আছে, বল্লম আছে। আর ইংরেজদের কি আছে? কামান আছে। উনি যদি ওই সময় মনে করতেন যে আমার তো সক্ষমতা নাই, আমি ইংরেজদের বিরুদ্ধে কেন যুদ্ধ করব, এখানে যুদ্ধ করলে তো মারা যাব, তাহলে কি ওই যুদ্ধ কোনোদিন হতো? আমরা কি ব্রিটিশদের থেকে কোনোদিন মুক্ত হতাম? মানে ওই দিন তিতুমির বাঁশের কেল্লায় যুদ্ধ করেছে ইংরেজদের বিরুদ্ধে, কিসের উপর দাঁড়িয়ে? শুধুমাত্র ইমানি শক্তির উপর দাঁড়িয়ে। মানে আজ তুমি যে কথাটা বলো যে সবচেয়ে শক্তিশালী পরাশক্তির বিরুদ্ধে যুদ্ধ হবে সবচেয়ে শক্তিশালী ইমান দিয়ে, সেটা সর্বোচ্চ ইমানই দিয়ে, সেটা আমাদেরকে তিতুমির দেখিয়ে দিয়ে গেছেন।
সর্বোচ্চ প্রযুক্তির মোকাবেলা করব সর্বোচ্চ ইমান দিয়ে।
উনি বাঁশের কেল্লায় প্রতিবাদ করেছেন, বাঁশের কেল্লার ভেতরে দাঁড়িয়ে কামানের প্রতিবাদ করেছেন, উনি এখানে হার মানেন নাই। এবং এখানে আরেকটা কথা, উনি দেখছিলেন যে আমি ধ্বংস হয়ে যাচ্ছি, আমি মারা যাচ্ছি, আমার শাহাদত হচ্ছে। এই শাহাদতের দৃশ্য দেখে আসলে তিতুমির মীর নিসার আলী কি ভাবছিলেন? এটা ভাবছিলেন যে আমি বিদ্রোহ করতেছি, আমি মারা যাচ্ছি, তারপরে এই আন্দোলন শেষ, আমি শুধু ইতিহাসের পাতাতেই স্মরণ থাকবো, নাকি আসলে আমি তিতুমির বারবার ফিরে আসবো? সৈয়দ আহমদ শহীদ যখন বালাকোটের প্রান্তরে শক্তিশালী, হ্যাঁ
দুটো কিন্তু একই সাল, এটাই বলতে চাচ্ছিলাম। এটাও আঠারোশো একত্রিশ, ওটাও আঠারোশো একত্রিশ।
আঠারোশো একত্রিশ, উনি যখন ওখানে প্রাণ দিচ্ছেন শিখদের বিরুদ্ধে এবং ইংরেজদের বিরুদ্ধে একই সাথে শক্তিশালী বাহিনীর বিরুদ্ধে উনি যুদ্ধ করতেছেন, উনি আসলে তখন কি ভেবেছিলেন? মানে আর এখন আমাদের সমাজে যে প্রশ্নটা বারবার উত্থাপন করা হয় যে ক্ষমতার মানে ক্ষমতার অসমতা, এইটা আসলে কোনো আলোচনার টপিক না। কারোরও যদি ইমান থাকে, ইমানের ওই শক্তি থাকে যে I can fight, আমি যুদ্ধ করব, আমি মারা যাব, আমি শাহাদত বরণ করব, এরকম যদি কোনো শাসক মনে করে, সে মারা গেল নাকি বেঁচে থাকলো, এটা আসলে জিহাদে দেখার মূল বিষয় না। জিহাদে শুধু এটা দেখতে হয় যে আমি মারা গেলে জাহা জান্নাতে যাব।
এবং এই দুটো আন্দোলনেরই প্রভাব আমি বলবো যে তুমি একটু এই জায়গায় খেয়াল করে দেখো যে তিতুমির লড়াই করতেছে বাংলায় একই সময়, আর একই সময় লড়াই করতেছে শাহ ইসমাইল শহীদ এবং সৈয়দ আহমদ বেরেলভী দিল্লি থেকে হিজরত করে চলে গেছে সেই সীমান্তে পাহাড়ি অঞ্চলে বালাকোটে।
হুম
তাদের এই দুই আন্দোলনের ফলশ্রুতিতে ওইদিকে পাকিস্তান স্বাধীন হয়েছে আর এদিকে বাংলা স্বাধীন হয়েছে।
বাংলা।
মধ্যের অঞ্চলে ওই রকম শক্তিশালী কোনো আন্দোলন গড়ে ওঠেনি দেখে কিন্তু সে অঞ্চলগুলোতে এই ধরনের রাজনৈতিক সচেতনতা তৈরি হয়নি, যার ফলশ্রুতিতে তারাও একটা সাতচল্লিশ ঘটিয়ে মুসলমানদের জাতিসত্তার পরিচয় তৈরি করবে, এটা কিন্তু ঘটে ঘটেনি। তাহলে এই বাংলায় এই ধরনের সচেতনতার, ওই পাকিস্তানে এই ধরনের সচেতনতার সূতিকাগার কিন্তু তিতুমির এবং শাহ ইসমাইল শহীদের আন্দোলন একই সময়।
এখানে আরেকটা এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে যে এই যে বিদ্রোহগুলো চলছিল, এই বিদ্রোহগুলো চলতে চলতে এই বিদ্রোহগুলোর মধ্যে যদি আমি যদি বলি যে সর্বশেষ যে বিদ্রোহটা এসেছে সেটা হচ্ছে ফরাইজি আন্দোলন, তারপরে সিপাহী বিদ্রোহ আঠারোশো সাতান্ন।
আঠারোশো সাতান্ন হচ্ছে সিপাহী বিদ্রোহ,
আঠারোশো সাতান্নর পরে এই যে অস্ত্রের এই বিপ্লবগুলো, এখান থেকে এই যুদ্ধগুলো বা এই বিপ্লবগুলো বন্ধ হয়ে এক প্রকার বলা চলে এরপরে আর তেমন কোনো বড় বিপ্লব ঘটে না, এগুলো সব ধীরে ধীরে স্লোর দিকে
সবগুলো তখন রাজনৈতিক আন্দোলনের দিকে চলে গেছে।
রাজনৈতিক আন্দোলনের দিকে চলে গেছে,
তো রাজনৈতিক আন্দোলনের দিকে চলে যাওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে ব্রিটিশরাই সুযোগ দিয়েছে। ব্রিটিশরা যখন দেখতেছে তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরাজিত, ঠিক আছে, এবং তারা কোনো জায়গায় নিজেদের শক্তি ক্ষমতা টিকিয়ে রাখতে পারতেছে না, তখনই তারা চেয়েছে যে এগুলো সব ছেড়ে ধীরে ধীরে ছেড়ে দিয়ে চলে যেতে হবে।
পারে নাই।
তো ছেড়ে দেওয়ার ক্ষেত্রে তারা চেয়েছে যে এখানে তাদের ইচ্ছা মতো শাসক বসিয়ে এখানে তা বিদ্রোহ করলো আলেম ওলামা। যদি আলেম ওলামার কাছে পরাজিত হয়ে তাহলে তো ইসলামী ইমারা একদিনেই তৈরি হয়ে গেল, ইসলামী খেলাফত একদিনেই তৈরি হয়ে গেল। কিন্তু আলেম ওলামার হাতে না দিয়ে আধুনিক শিক্ষায় শিক্ষিত কিন্তু মুসলমান, কিন্তু সংস্কৃতি এবং বিশ্বাস হবে সেকুলার, ঠিক আছে, এবং তাদের আইন কানুন তাদের নিয়মকে বহাল রাখবে, এরকম মানুষদেরকে যদি আমরা শিক্ষা দীক্ষা দিয়ে একটু লাইনে তুলতে পারি, একটু উপরে নিয়ে আসতে পারি এবং তাদের হাতে যদি ক্ষমতাটা দিয়ে যায়, তাহলে কি হবে, আমাদের যে কাঠামো সেই কাঠামোটা বহাল থাকবে, যেটা আজ অবধি ভারত, পাকিস্তান, বাংলাদেশে ব্রিটিশদের রেখে যাওয়া কাঠামো বহাল আছে, কেননা তারা এইভাবেই ক্ষমতার হস্তান্তরটা চেয়েছে। খুব ফাটাফাটি ফাইট হয়ে যুদ্ধ হয়ে বিজয় নিয়ে আসা হয়নি, ব্রিটিশরা ইচ্ছা করে দিয়ে গেছে,
একটা স্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করেছে, রাজনৈতিক উত্থান তৈরি করার।
চেষ্টা করেছে। ওটাই হচ্ছে ভারত শাসন আইন নামের যে আইনটা তৈরি করা হয়, সেই আইন তৈরির ভিত্তিতে তখন নির্বাচন দেয়, দল তৈরি হয়, কংগ্রেস তৈরি হয় সর্বপ্রথম,
হুম আসলে এই জিনিসটাই মানে মানুষ কিন্তু সৈয়দ আহমদ শহীদের বিদ্রোহের কথা বলে, হাজী শরীয়তুল্লাহর বিদ্রোহের কথা বলে, সিপাহী বিদ্রোহের কথা বলে, তিতুমিরের বিদ্রোহের কথা বলে, কিন্তু এই বিদ্রোহগুলো হুট করে আঠারোশো সাতান্নর পরে কিন্তু গায়েব। এই যে গায়েব হয়ে যাওয়ার এই যে কারণ, তারপর এখানে নতুন রাজনৈতিক উত্থান, আঠারোশো পঁচাশি সালে প্রতিষ্ঠা হলো কংগ্রেস, আর তারও অনেক পরে উনিশশো ছয় সালে প্রতিষ্ঠা হলো সর্বভারতীয় মুসলিম লীগ।
মুসলিম লীগ।
এখানে এখানে প্রমাণ হয় যে আসলে মুসলমানেরা অনেক পিছিয়ে ছিল। এই পিছিয়ে থাকার একটা কারণও ছিল। এখানে অনেকে মনে করতে পারে কংগ্রেসরা রাজনৈতিকভাবে অনেক দূরদর্শী ছিল, সেটা তারা কিভাবে রাজনৈতিকভাবে দূরদর্শী ছিল আমি সেটাই যাব। তার আগে আমি শুধু বলি, তারা প্রতিষ্ঠা করতেছে কংগ্রেস, মানে সর্বভারতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হচ্ছে আঠারোশো পঁচাশি সালে, এবং আঠারোশো পঁচাশি সাল থেকে যদি আমি উনিশশো ছয় ধরি প্রায় বিশ বছর পরে প্রতিষ্ঠা হচ্ছে সর্বভারতীয় মুসলিম লীগ। মানে আমরা কংগ্রেসদের চাইতে বিশ বছর রাজনৈতিক বুদ্ধিমত্তায় পিছিয়ে, এটা আমাদেরকে মানতে হবে। এবং এখানে এটার সাথে যে সর্বভারতীয় মুসলিম লীগ গঠিত হচ্ছে ঢাকায় নওয়াব সলিমুল্লাহর মাধ্যমে, সর্বপ্রথম সভাপতি হচ্ছেন আগা খান, আর তাদেরটা প্রতিষ্ঠিত হচ্ছে দিল্লির ওই অঞ্চল আঠারোশো পঁচাশি সালে, আজ থেকে বিশ বছর আগে। কিন্তু এইখানে
মুসলিম লীগ প্রতিষ্ঠায় বাংলার অবদান প্রমাণ করে এ বাংলার মানুষেরা অনেক রাজনৈতিকভাবে দূরদর্শী এবং সচেতন ছিল।
রাজনৈতিকভাবে অনেক সচেতন সচেতন অনেক বেশি সচেতন ছিল,
বরং পাকিস্তানের, বর্তমান পাকিস্তানেরই তেমন কোনো অবশ্য অবদান ছিল, কিন্তু ওই অর্থে বাংলার অবদান মুসলিম লীগ প্রতিষ্ঠা এবং সাতচল্লিশে মুসলমানদের জন্য স্বাধীন দেশ নিয়ে আসায় বাংলার যে অবদান, এইটার সাথে যদি পাকিস্তানের অবদানের তুলনা করা হয় তাহলে কম। কী জন্য কম এটাও বলি, যে তখন এককভাবে বাংলা প্রদেশে সবচেয়ে বেশি মানুষ বসবাস করত। এইরকম একটা বড় প্রদেশ যখন বলতেছে আমরা মুসলমানদের জন্য আলাদা দেশ চাই, তখনই দাবিটা শক্তিশালী হয়েছে। এত বেশি জনসংখ্যা পাকিস্তানের অন্য কোনো প্রদেশে ওই সময় ছিল না।
হয়নি।
মানে এই বাংলার জনগণ যদি রাজনীতি সচেতন হয়ে আলাদা মুসলমানদের স্বাধীন দেশের জন্য আন্দোলন না করতো, তাহলে আজকের পাকিস্তানও প্রতিষ্ঠা হতো না। মানে আজকের যে পাকিস্তান, তারাও তাদের আন্দোলন আদায় করার জন্য ব্যর্থ হতো। ফলত এটাই বাংলায় যারা এই আন্দোলনগুলো তৈরি করেছে তাদের ক্রেডিটটা মুসলমানদের যে সচেতনতা।
এইখানে মুসলমানদের ক্রেডিটটার সাথে সাথে আমি একটা কথা বলবো যে যে লাহোর প্রস্তাব শেরে বাংলা দিচ্ছেন, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর মতো বড় নেতারা এখানে আছেন, নওয়াব স্যার সলিমুল্লাহর মতো বড় নেতারা এখানে আছেন, কিন্তু পাকিস্তান হয়ে যাওয়ার পরে এই জায়গায় সবচেয়ে বড় মুখ হিসেবে দেখা দিয়েছে কিন্তু মিস্টার আলী জিন্নাহ। এটাও কিন্তু প্ল্যান মাফিক তৈরি করা, মানে মোটা সব মুসলমানদের মধ্যে যে সবচেয়ে বড় সেকুলার হবে কিন্তু মুসলিম হবে, তার হাতে ক্ষমতা হস্তান্তর করা হবে, যেটা মিস্টার আলী জিন্নাহ ছিলেন। এখানে এখানে আমি একটা কথা বলবো যে উনিশশো সাতচল্লিশ সালের যেমন সাধারণ মুসলিমদের কথা প্রতিষ্ঠা হয় নাই, উনিশশো একাত্তরেও ঠিক সাধারণ মুসলিমদের কথা প্রতিষ্ঠা হয়নি, দুই হাজার চব্বিশেও সাধারণ মুসলিমদের অধিকারের বা মুসলিমদের কথা প্রতিষ্ঠা হয়নি।
দুই হাজার চব্বিশও হয়নি। এক কথায় সাতচল্লিশের পরে তিতুমির এবং সৈয়দ আহমদ এবং শাহ ইসমাইলের মুসলমানদের রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়নি, বরং
না, আমি ও শুধু ওইটাতে যাচ্ছি না, আমি ওনাদেরকে বাদ দিলাম, ওনাদেরকে বাদই দিলাম।
তারপরের যে আন্দোলন সেগুলোরও হয়নি,
হ্যাঁ, আমি যদি উনিশশো ছয়ের পরে যত সম্মেলনগুলো হয়েছে, যেমন উনিশশো ছয় সালের পরের কথা যদি আমি বলি, উনিশশো ছয় সালের পরে যখন সর্বপ্রথম, আমি যদি একটু এখানে যদি একটু উল্লেখ করেই বলি, যখন যখন মুসলিম লীগ গঠিত হলো তখন মুসলিম কংগ্রেসের মূল থিওরি ছিল যে আমরা বৃহত্তর ভারত চাই, মানে অদ্বিখণ্ডিত ভারত চাই। আর মুসলিম লীগের থিওরি কি ছিল? এটা ছিল কংগ্রেসের থিওরি। মুসলিম লীগের থিওরি কি ছিল? যে আমরা টু নেশন চাই। এই যে টু নেশনে মুসলিম লীগের যে আলোচনা সভা বা যে স্লোগানগুলো ছিল, এখানে সর্বপ্রথম শিয়ালকোটের একজন কবি আসগর সোদাই, উনি একটা স্লোগান দিয়েছিলেন যে পাকিস্তান কা মাতলাব কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। এবং উনিশশো পঁয়তাল্লিশ থেকে নিয়ে শুরু করে উনিশশো ছেচল্লিশ ছেচল্লিশ পর্যন্ত বা ওই সময়ে যত আন্দোলন সংঘটিত হয়েছে, সব আন্দোলনে জনমানুষের স্লোগান কি ছিল? যে পাকিস্তান কা মাতলাব কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, মানে আজাদির লড়াইয়ের মতলব কি, আজাদির লড়াইয়ের উদ্দেশ্যকে লা ইলাহা ইল্লাল্লাহ বাস্তবায়ন করা। এটা কিন্তু সাধারণ মানুষের উদ্দেশ্য ছিল। কিন্তু এই সাধারণ মানুষের আকাঙ্ক্ষার উপরে, সাধারণ মানুষের বিদ্রোহের উপরে যে পাকিস্তান গঠিত হলো, সেই পাকিস্তানে কিন্তু কি প্রতিষ্ঠা হয় নাই? ইসলাম প্রতিষ্ঠা হয়নি পূর্ণরূপে।
ইসলাম প্রতিষ্ঠা হয়নি, বরং সেকুলারদের হাতে চলে গেছে।
এখানে সেকুলারদের হাতে চলে গেছে। এখানে আমি আরেকটু কথা বলি যে উনিশশো বিশের দিকে যখন হিন্দুদের ব্যাপক উত্থান, রাজনৈতিক সচেতনতা দেখা গেল, স্বদেশ আন্দোলন,
স্বদেশ আন্দোলন, হিন্দুদের যে বর্তমান বিজেপি বা তাদের যে হিন্দুত্ব কট্টরবাদ, এটার উত্থান কিন্তু বাংলায়, এই যে পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলার, হ্যাঁ
বাংলা, হ্যাঁ, ওনা ওনাদের সভাপতি, কংগ্রেসের যে সভাপতি, সে একজন আইনজীবী এবং সে বাংলার মানুষ ছিলেন।
হ্যাঁ পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলার যে গণ্ডগোল, যে বাংলাকে এক রাখা এবং মাকে না ভাঙা, উনিশশো পাঁচে বঙ্গভঙ্গ, উনিশশো এগারোতে বঙ্গভঙ্গ রদ, এটাকে কেন্দ্র করেই কিন্তু হিন্দুত্ববাদী কট্টর আন্দোলন বাংলায় উত্থান হয়, যেটার নাম স্বদেশ আন্দোলন, যেটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং রবীন্দ্রনাথ ঠাকুর তারা এটাতে বাতাস দেয় বা হাওয়া দেয়, এবং তাদেরই কিন্তু জাগরণ জনগণময় জন অধিনায়ক ভাগ, হ্যাঁ, এবং আরও আমার সোনার বাংলা, এগুলো সবই ছিল হিন্দুত্ববাদকে হাওয়া দেওয়ামূলক গান এবং গজল।
জনগণমন হে ভারত, আমি ওই ওইটার সাথে মানে এই যে হিন্দুত্ববাদের উত্থান যখন হলো, আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে হিন্দুত্ববাদের উত্থান যখন হলো তখন মিস্টার আলী জিন্নাহ হতাশ হয়ে গেলেন। হতাশ হয়ে গিয়ে উনি ভারতের এই আন্দোলন ছেড়ে দিয়ে চলে গেলেন লন্ডন। লন্ডনে চলে যাওয়ার পরে ওনার সাথে দেখা হলো আল্লামা ইকবালের একটা ঘরোয়া বৈঠকে, গোল টেবিল বৈঠক হয়েছিল উনিশশো তিরিশ থেকে উনিশশো বত্রিশের মধ্যবর্তী সময়। তারপর উনি উনিশশো ছত্রিশে আবার এই ভারতবর্ষে আন্দোলনের জন্য ব্যাক করলেন, পরবর্তী ইলেকশনে অংশগ্রহণ করবেন এই কারণে। এই সময় ওনাকে আল্লামা ইকবাল একটা চিঠি লিখেছিলেন, যেই চিঠির মধ্যে মানে আল্লামা ইকবাল যে চিঠি, ওই চিঠির মধ্যে উনি বলেছেন যে Muslims of Indian can look to no one but you for leadership, only you can guide them. এখানে মানে উনি ওনা বলেছেন যে ইকবাল লিডার্স, ইকবালের যে লেটার্সগুলো আছে সেই লেটার্সগুলো যিনি জমা করেছিলেন বি এ ডার, উনি জমার এই ওই চিঠিগুলোর মধ্যে আল্লামা ইকবালের এই চিঠিটা আছে, যেই চিঠিতে আল্লামা ইকবাল মিস্টার আলী জিন্নাকে উৎসাহিত করেছিলেন পাকিস্তানে ফিরে এসে আবার পাকিস্তান মানে ভারতে ফিরে এসে পাকিস্তান আন্দোলনকে উৎসাহ দেওয়ার জন্য। এখন আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে সর্বপ্রথম দ্বিজাতি তথ্যের কথা বললেন। প্রথমে এটা জানতে হবে যে হিন্দুরা দ্বিজাতি তত্ত্বের পক্ষে ছিল না, তারা চাচ্ছিল সকল বাংলা একত্রিত হবে, যেটাতে আবুল কালাম আজাদও ছিলেন, আর সকল ভারত একত্রিত হবে।
সকল ভারত।
আর তার বিপরীতে মুসলমানদের কথা ছিল যে আমরা আলাদা মুসলিম রাষ্ট্র চাই। এই এই তথ্যটা সর্বপ্রথম কে পেশ করেছিলেন? এই তথ্যটা সর্বপ্রথম বলেছিলেন স্যার সৈয়দ আহমদ। উনি যখন আলিগড়ে বক্তব্য দেন আঠারোশো তিরাশি সালে, তখন উনি সর্বপ্রথম দ্বিজাতি তত্ত্বের কথা বলেছেন। তা আমি যদি বলি যে সর্বপ্রথম দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা হচ্ছেন স্যার সৈয়দ আহমদ আলিগড়ে, তাহলে দ্বিজাতি তত্ত্বের ফিলোসোফার, আমি যদি বলি দার্শনিক, দার্শনিক অফ পাকিস্তান নেশন, মানে মুসলিম নেশনের যদি আমি দার্শনিক বলি তাহলে হচ্ছেন আল্লামা ইকবাল।
এখানে এক মিনিট বলি যে পাকিস্তান নাম বলা মানে বর্তমান পাকিস্তান নয়, পাকিস্তান নাম বলা মানে ভারতবর্ষের মুসলমানদের জন্য আলাদা স্বাধীন দেশ,
হ্যাঁ, বৃহত্তর পাকিস্তান, আলাদা স্বাধীন দেশ, বা আমার মুসলমানদের জন্য আলাদা স্বাধীন দেশ, আমরা পাকিস্তান নামটা নাই বলি, মুসলমানদের জন্য আলাদা স্বাধীন দেশের যদি আমরা ফিলোসোফার বলি তাহলে সেই ফিলোসোফারটা হচ্ছে আল্লামা ইকবাল।
আলাদা স্বাধীন দেশ। জি,
আর এই ফিলোসফিকে যিনি বাস্তবায়ন করার চেষ্টা করছেন তিনি হচ্ছেন মিস্টার আলী জিন্না, যার সাথে আল্লামা ইকবালের সবচেয়ে ভালো সম্পর্ক। তারপরে হচ্ছেন শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী।
হোসেন শহীদ সোহরাওয়ার্দী
তো এখন যে বৃহত্তর পাকিস্তানটা বাস্তবায়ন হচ্ছে বা বৃহত্তর মুসলমানদের যে রাষ্ট্র তৈরি হচ্ছে, স্বাধীন রাষ্ট্র তৈরি হচ্ছে, এই রাষ্ট্রের যদি কোনো মূল ভিত্তি হয় তাহলে সেই মূল ভিত্তিটা অবশ্যই কি হবে?
স্বাধীন দেশ তৈরি,
দার্শনিকের থিওরিগুলো হবে। তাহলে এখন ওই মুসলিম রাষ্ট্রের নীতিগুলো কি হবে এটা জানতে হলে কার কাছে যেতে হবে? আল্লামা ইকবালের কাছে যেতে হবে। মানে আল্লামা ইকবাল যা বলছেন সেটাই পাকিস্তানের থিওরি এবং সেটাই পাকিস্তানের আইন এবং সেটাই পাকিস্তানের আদর্শ। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে সাতচল্লিশের পরে যেহেতু আল্লামা ইকবাল আগেই মারা গেলেন উনিশশো আটত্রিশের দিকে, সেহেতু আল্লামা ইকবালের ওই থিওরি আর বাস্তবায়ন করা হয় নাই। আমি স্বাধীন দেশে বাস্তবায়ন হয়নি।
মুসলমানদের স্বাধীন দেশে বাস্তবায়ন হয়নি।
আমি এখানে যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে উনিশশো সাতচল্লিশে মুসলমানেরা আলাদা রাষ্ট্র পেয়েছে, কিন্তু তখন জনসাধারণের লা ইলাহা পাকিস্তান কা মতলব কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ এটা যেমন বাস্তবায়ন হয় নাই, ঠিক তেমনই একাত্তরে সাধারণ মুসলমানদের যে অংশগ্রহণ এবং সেটার যে দাবি দেওয়া সেটাও বাস্তবায়ন হয় নাই।
ওটার একটু যদি বর্ণনা দিতে, যে একাত্তরে সাধারণ মুসলমানদের যে চাওয়াটা ছিল, যে একাত্তরকে যেভাবে বর্তমান সেকুলার রিজমের দিকে নিয়ে যাওয়া হয়, যে একাত্তর মানেই হচ্ছে ধর্মনিরপেক্ষ মতবাদ, বা একাত্তর মানেই হচ্ছে অসাম্প্রদায়িক ও দায়িকতার নামে মুসলমান বিরোধিতা, এইটার যদি একটু আমরা সাতচল্লিশটা তো মোটামুটি বুঝে গেলাম, এটার যদি একটু ব্যাখ্যা দিতে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 এটা এটার আমরা যদি বলি, আমি একটু যেহেতু আসলে মানুষজন আমাদের সাথে আজকে কানেক্টেড আছে, তো আমি যদি এখানে বলি যে উনিশশো উনপঞ্চাশের দিকে মুসলিম লীগ গঠিত হলো, মানে পূর্ব ভারতীয় পূর্ববঙ্গীয় মুসলিম লীগ।
মানে উনিশশো সাতচল্লিশে তো আমরা আলাদা হয়ে গেলাম, বা দুইটা পাকিস্তান তৈরি হলো দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে, একটা হচ্ছে পূর্ব পাকিস্তান, একটা হচ্ছে পশ্চিম পাকিস্তান, ভারত হয়ে গেল আলাদা রাষ্ট্র। আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, এই যে মানচিত্র, মানে ইসলামের উপর ভিত্তি করেই যদি পাকিস্তান এবং ভারত হয়, তাহলে মুর্শিদাবাদ, মালদা, সিলেটের ওই অঞ্চল, তারপরে কাশ্মীর, আমরা এই অঞ্চলগুলো পেলাম না কেন? এটা অনেকের প্রশ্ন হতে পারে। এখানে এই প্রশ্নটা বলে আমি তোমার প্রশ্ন উত্তরের দিকে যাচ্ছি। সেটা হচ্ছে যে যখন ইংরেজরা ভাবলো যে আমরা এই দেশ ছেড়ে আমাদেরকে দ্রুত যেতে হবে, তখন মুসলমানেরা প্রস্তাব দিল উনিশশো চল্লিশে লাহোর প্রস্তাব। লাহোর প্রস্তাবের উপর ভিত্তি করে মোটামুটি একটা মানচিত্র আঁকা হলো। তারপরে আসলো হচ্ছে তাদের ইংরেজদের একটা ইংরেজদের একটা প্ল্যান আসলো উনিশশো ছেচল্লিশে, যেটাকে আমরা বলতে পারি, এই মুহূর্তে আমার মনে আসছে না, মানে উনিশশো ছেচল্লিশের আগে, যেটাকে তারা বলছেন যে
এটা একটা ষড়যন্ত্রের মাধ্যমে হয়েছে আর কি।
Cabinet mission plan. মানে প্রথমে হলো উনিশশো সাত উনিশশো চল্লিশ, যেখানে লাহোর প্রস্তাব আসলো, কিভাবে পাকিস্তান বন্টন হবে সেটা উল্লেখ করা হলো। তারপরে আসলো হচ্ছে cabinet mission plan. Cabinet mission প্ল্যানের উপরে সিদ্ধান্ত হলো যে কলকাতা, মুর্শিদাবাদ, মালদা, তারপর হচ্ছে কাশ্মীর, তারপরে হচ্ছে আমাদের সিলেটের এই অঞ্চলগুলো, আসাম, করিমগঞ্জ, মানে বৃহত্তর বাংলা, এটা হবে মুসলমানদের অন্তর্ভুক্ত।
করিমগঞ্জ
আর ওইদিকে কাশ্মীর সহ পুরোটা হবে কি মুসলমানদের অন্তর্ভুক্ত। এই সিদ্ধান্ত যখন হলো, তখন নেহেরু, হায়দ্রাবাদ, তখন জওহরলাল নেহেরু এবং মহাত্মা গান্ধী এনারা এবং পাটেল, বল্লভভাই পাটেল, এনারা ব্যাপক প্রতিবাদ করলেন।
আর জুনাগড় এবং হায়দ্রাবাদ।
এবং ওনাদের সাথে যেহেতু আমরা জানি যে ইংরেজদের আগে থেকে একটা ভালো সম্পর্ক ছিল, যেটা আমার অসমাপ্ত আত্মজীবনীর মধ্যে sheikh mujibur rahman বলেছেন যে তাদের সাথে একটা ভালো সম্পর্ক ছিল। এই সম্পর্কের ভিত্তিতে প্রথম যে সিদ্ধান্তটা হয় উনিশশো চল্লিশের পরে, এই সিদ্ধান্তটা হিন্দুরা না মানায় ওই সিদ্ধান্তটা বাস্তবায়ন হয়নি, মানে এই মুসলিম রাষ্ট্রগুলো পাকিস্তানের সাথে আসেনি। তখন কি হলো, পরবর্তী প্ল্যান আসলো যেটাকে বলা হয় মাউন্ট ব্যাটেন প্ল্যান। এই প্ল্যানের ভিত্তিতে, এই প্ল্যান নির্ধারণ করার, এই সীমারেখা নির্ধারণ করার দায়িত্ব দেওয়া হয়েছিল স্যার সিরিল র্যাডক্লিফকে, এটাকে বলা হয় র্যাডক্লিফ প্ল্যান। তো স্যার সিরিল র্যাডক্লিফ উনি মাত্র পাঁচ সপ্তাহ সময় পান সীমানা নির্ধারণ করার জন্য, মানে মাত্র পাঁচ সপ্তাহ। তো পাঁচ সপ্তাহে উনি কি করেন, ভারতের হিন্দু কট্টর হিন্দুত্ববাদী নেতারা, মানে জওহরলাল নেহরু, বল্লভভাই পাটেল এবং মহাত্মা গান্ধী যে মানচিত্র চেয়েছেন, মোটামুটি উনি ওই মানচিত্রটাই ফাইনাল করে ফেলেন। শুধু এখানে আর একটা সুযোগ দেয় যে কারা পাকিস্তান এবং ভারতে কারোর সাথে যেতে চায় না। এখানে যেহেতু কাশ্মীরে ওই সময় শিখ শাসক ছিল, আমার নামটা ভুলে গেছি, উনি তখন বললো যে আমি পাকিস্তানের সাথে যেতে চাই না এবং ভারতের সাথেও যেতে চাই না, আমি স্বাধীন থাকতে চাই। এটা ওনার একটা ক্রিটিক্যাল বুদ্ধি ছিল যে আমি এখন স্বাধীন থাকবো কিন্তু পরবর্তীতে ভারতের সাথে যুক্ত হব। কাশ্মীর কিন্তু উনিশশো সাতচল্লিশে পাকিস্তানের সাথেও যায় নাই, ভারতের সাথেও যায় নাই, ওটা কিন্তু স্বাধীন ছিল। আমরা অনেকে মনে করি যে হয়তো পাকিস্তানের সাথে যাওয়ার কথা ছিল কিন্তু যায় নাই, বা ভারতের মধ্যেই ছিল আগে থেকে, না, সে পাকিস্তানের মধ্যেও ছিল না, ভারতের মধ্যেও ছিল না।
তো স্যার সিরিল র্যাডক্লিফ যখন এই মানচিত্র সীমারেখাটা বাস্তবায়ন করলেন, তখন ইংরেজরা তারার উপরে ছিল এবং মিস্টার আলী জিন্নাও দ্বিজাতি তত্ত্বের উপরে খুব চাপ দিচ্ছিলেন যে আমাদেরকে মানচিত্র আলাদা করে দেওয়া হোক, আমরা হিন্দুদের সাথে থাকতে চাই না। তখন মূলত মানচিত্রটা এইভাবে একটু উল্টা পাল্টা হয়ে বন্টন হয়ে যায়, মানে মুর্শিদাবাদ, মালদা এগুলো থেকে যায় ভারতের মধ্যে, কলকাতা থেকে যায় ভারতের মধ্যে, কেননা কলকাতা হচ্ছে বাণিজ্যিক এলাকা, কোনোভাবেই সেটা ভারত আমাদেরকে দিবে না।
জি আমরা জি
কাশ্মীর হচ্ছে পৃথিবীর ভূস্বর্গ, সেটা কোনোভাবেই ভারত আমাদেরকে দিবে না। বৃহত্তর পাঞ্জাব হচ্ছে অনেক উর্বর এলাকা, সেটাও ভারত আমাদেরকে দিবে না। হায়দ্রাবাদ হচ্ছে আদি পুরনো শক্তিশালী এলাকা, সেটাও তারা আমাদেরকে দিবে না। মুর্শিদাবাদ, মালদা এগুলো হচ্ছে পদ্মার মূল স্রোতের অববাহিকা, মানে এখান থেকে পদ্মার মূল স্রোত ধারাটা তৈরি হয়েছে, যেখানে এখন ফারাক্কাবাদ। এটা যদি তারা আমাদেরকে দিয়ে দেয়, তারা এটা থেকে বঞ্চিত হয়ে যাবে। তো মূলত আমরা বলতে পারি যে এই অঞ্চল বন্টন করার জন্য তিনবার প্রস্তাবনা হয়েছে, তৃতীয় যে প্রস্তাবনা সেইটাই মূলত এই অঞ্চলে বাস্তবায়ন হয়েছে।
আমরা যদি সাতচল্লিশ থেকে একাত্তরের যে অংশটা, যেটা আমি প্রশ্ন করলাম যে একাত্তরকে মানুষ মনে করে যে এটা হচ্ছে অসাম্প্রদায়িকতার নামে ইসলাম বিরোধিতা এবং সেকুলারিজম, এটা যদি একটু ব্যাখ্যা দিতে পারেন বিস্তারিত।
আচ্ছা, এইটা যদি আমি একটু ব্যাখ্যা করি তাহলে আমি বলবো যে আমরা তো সাতচল্লিশ দেখলাম, সাতচল্লিশের পরে উনিশশো উনপঞ্চাশ সালের দিকে এসে পূর্ববঙ্গীয় মুসলিম লীগ গঠিত হলো, যেখানে সভাপতি ছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, তারপরে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা একে ফজলুল হক, এনারা সবাই ছিলেন। তারপরে উনিশশো পঞ্চান্ন সালে এটার নাম পরিবর্তন করে হলো শুধু মুসলিম লীগ, যেখানেও ওনারা নেতা ছিলেন, বড় বড় নেতা ছিলেন এই মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী টাসানী এনারা। তারপরে এইটা হচ্ছে ইলেকশনের দিকে আগাতে থাকলো এই পাকিস্তানের এলাকা, মানে পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান। তখন এনারা এই ইলেকশনে জেতার কারণে একটা যুক্ত ফ্রন্ট গঠন করলেন। এখন কথা হচ্ছে এই যুক্ত ফ্রন্টের পরে এই যুক্ত ফ্রন্টের যে একুশ দফা দাবি ছিল, এই যুক্ত ফ্রন্টের একুশ দাবা একুশ দফা দাবির মধ্যে কোথাও সেকুলারিজম বা সমাজতন্ত্র বা ধর্মনিরপেক্ষতাবাদ এই জাতীয় কোনো কথা ছিল না। তারপরে যুক্ত ফ্রন্টের পরে যখন শেরে বাংলা একে ফজলুল হক কলকাতায় আসলেন এবং কলকাতায় এসে উনি কলকাতার বাংলার মুসলমানদের অনেক প্রশংসা করলেন, তখন পাকিস্তানিরা ওনার উপরে মানে ক্ষমতা হস্তান্তর করবে না যুক্ত ফ্রন্টের হাতে, যেহেতু যুক্ত ফ্রন্ট এদেশের ইলেকশনে ব্যাপকভাবে জয়লাভ করলো, তো এদের হাতে ক্ষমতা হস্তান্তর করবে না বিধায় শেরে বাংলা একে ফজলুল হককে তারা কালারিং করার চেষ্টা করলো। কিভাবে কালারিং? যখন উনি বাংলায় গেলেন চিকিৎসার জন্য এবং প্রশংসা করলেন অনেক বাংলার, তখন উনি বললো যে হচ্ছে হিন্দুদের দালাল, বেনিয়াদের দালাল, সে মুসলিম না, মুসলিম থেকে বের হয়ে গেছে, এরকম কথা বলে তাকে এক প্রকার বলা যায় অকেজো করে দিলেন। এবং উনি অকেজো হওয়ার মাধ্যমে মূলত পুরো যুক্ত ফ্রন্ট কি হয়ে যায়, অকেজো হয়ে যায়। পুরো যুক্ত ফ্রন্ট যেটা গঠিত হয়েছিল কয়েকটা পার্টি মিলে, মানে পূর্ববঙ্গের যত মুসলিম পার্টি ছিল।
হুম তারপরে আওয়ামী মুসলিম লীগ কীভাবে আসে?
আচ্ছা, এই পার্টির পরে যখন শেরে বাংলা একে ফজলুল হক উনি অকেজো হয়ে গেলেন, তখন মূলত এখানে sheikh mujibur rahman এর উত্থান ঘটে। তখন sheikh mujibur rahman এর সাথে পাকিস্তানের নেতাদের দেন দরবার শুরু হয়। কেননা শেরে বাংলা একে ফজলুল হক ওনাকে এই অমুসলিম বলার পরে এবং বাঙালিদের উপর অনেক দরদ এই জাতীয় কথা বলার পরে উনি মূলত এক প্রকার ডিপ্রেশনে চলে যান। তারপরে উনি বলা যায় সকল রাজনৈতিক কার্যক্রম থেকে ওনাকে গুটিয়ে নেন। তখন যুক্তফ্রন্ট একটু অকেজো হয়ে পড়ে। তখন এই জায়গায় উত্থান ঘটে মূলত শেখ মুজিবের, যেহেতু উনি আওয়ামী শুধু মুসলিম লীগ, মানে উনিশশো পঞ্চান্ন সালের যে মুসলিম লীগ, যেটা এখানে আগে বলে আওয়ামী লীগ, আওয়ামী মুসলিম পূর্ববঙ্গীয় আওয়ামী মুসলিম তো ছিল উনিশশো পঞ্চান্ন সালের আগ পর্যন্ত।
আওয়ামী মুসলিম লীগের নতুন দল নামে। আচ্ছা।
উনিশশো পঞ্চান্ন সালে এটা শুধু আওয়ামী লীগ বা আওয়ামী মুসলিম লীগ নামে প্রতিষ্ঠা হয়।